Good morning বন্ধুরা, তো আরও একটা নতুন সকালে শুভেচ্ছা জানিয়ে তোমাদের সাথে আর একটা নতুন ব্লগ শুরু করলাম। তো ব্লগটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। আর দেখেছো আমাদের বাড়িটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে, আর এই গাছটাতে পোকা ধরে গেছিলো তাই গাছটা কেটে দেওয়া হয়েছে। আর এই দেখো লিকার চা দুটো বিস্কুট নিয়ে সকাল সকাল আমি চলে এসেছি। আর ওদিকে আমার স্নান করাও হয়ে গেছে, স্নান করে পুজোও করে নিয়েছি। পুজো করার পরে এই পুজোর ভিডিওটা না দেখালে আমার ঠিক ভালো লাগে না তোমাদেরকে। তোমরা হয়তো এটা দেখতে দেখতে বোর হয়ে যাচ্ছ, কিন্তু আমি তোমাদেরকে তাও দেখাবো। তারপরে দেখো এদিকে আমি কুমড়ো শাকের নিয়ে নিয়ে এসেছি। এই কুমড়ো কুমড়ো শাকটা কিন্তু আমাদের বাড়িতেই হয়েছিল। আর শাকটা কাটবো, আর এদিকে ননিকে হোমওয়ার্কটাও করাবো। তো ননি হোমওয়ার্ক করতে বসে গেছে, আর ওই কুমড়ো শাকটা কাটতে গিয়ে দেখলাম অর্ধেক ফেলাই চলে যাচ্ছে, কেননা মাটিতে যেহেতু হয়েছিল, মাটিতে প্রচুর মানে পোকা পিঁপড়ে এইসব শাকটাতে লেগে রয়েছিল। তবু শাকটা ভালো করে ধুয়ে আমাকে হলো একটু নুন দিয়ে জল দিয়ে মানে আর কি একটু গরম করে নিতে হবে, তাহলে পয়জনটা কেটে যাবে। তো দেখো ননি এদিকে পড়তে বসেছে, আর তোমাদেরকে একটু জিভও দেখিয়ে দিল, মানে জিভ ভাঙিয়ে দিল, তোমরা কিছু মনে করো না। তো এদিকে আমার কুমড়ো শাকটা কাটা হয়ে গেছে, চলে যাই রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে কড়াই বসিয়ে দিই। কড়াই বসিয়ে প্রথমে যেই রান্নাটা করতে হবে সেটা হলো আলু উচ্ছে ভাজা। তো এখানে আমি কড়াইতে তেল দিয়ে তেল গরম করে নিয়ে আলু আর উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। এখানে আলু আর উচ্ছেটা ভেজে নেব। তো বন্ধুরা আমি না রোজ তোমাদেরকে ব্লগ দিতে পারি না, সেই জন্য আমাকে ক্ষমা করে দিও, কেননা আমি সময় পাই না। সময় পাই তো ভিডিও করতে মনে থাকে না, আর ভিডিও করি তো এডিট করা হয় না, মানে বিভিন্ন ধরনের প্রবলেম আর কি আমার শুরু হয়ে যায়। তো এবার থেকে ভাবছি আমি daily vlog দেবো। তোমাদেরকে এই কথাটা আমি ডেলি দিই কিন্তু পারি আর না। তো যাই হোক তোমরা আমাকে একটু ক্ষমা করে দিও। তারপরে শাকটা করে নেব। শাকটার জন্য কেটেছি আলু, পটল আর ঝিঙে। দেখলাম ঝিঙে রয়েছে, ঝিঙেটা দিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর কড়াইতে দিয়ে নিয়েছি একটুখানি পাঁচ ফোড়ন, মানে ফোড়নে আর কি একটু পাঁচ ফোড়ন দিয়েছি। তো এটাই আবার শাকটা দিয়ে কোনো কিছু দেবো না, শুধু একটুখানি সর্ষেটা ঘষে নিয়ে শাকটার মধ্যে দিয়ে দেবো, কারণ এইটুকুনি শাকের জন্য আমি আর সর্ষে বাটবো না। তো যেরকম বলেছিলাম আগে থেকে একটু নুন আর জল দিয়ে এটা গরম করে রেখেছিলাম, তো সেটাই আর কি করে নিচ্ছি। আর ননি দেখো এদিকে এসে দুষ্টুমি করা শুরু করে দিয়েছে আমার কাছে। তো ওদিকে আমার হয়ে গেছে, শাকটাও রান্না করা হয়ে গেছে। এবারটা দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিচ্ছি, কেননা কাঁচা লঙ্কা আমার খুব ঘরে রয়েছে খুব কম, ওই জন্য কাঁচা লঙ্কাটা কম দেয়, শুকনো লঙ্কাটা বেশি রয়েছে যেহেতু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু আর পটল দিয়ে সোয়াবিন দিয়ে একটা তরকারি করে নেবো। তো এই হলো আজকে আমার তিনটে পদ রান্না, আলু উচ্ছে ভাজা আর কুমড়োর শাক, ঝিঙে দিয়ে পটল দিয়ে আলু দিয়ে, আর পটল দিয়ে আলু দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি। আজকে শনিবারের দিন, ওই জন্যে নিরামিষই খাবো। আর নিরামিষ হলে আমার সোয়াবিনটাই চলে বেশি, সোয়াবিনটাই খাই বেশি। তো সোনা না সোয়াবিনটা খেতে একদম পছন্দ করে না, তবুও দেখলাম সোয়াবিনটা ঘরে রয়েছে, সোয়াবিনটাই বানিয়ে দিই। আর এখন শনিবার করে হলে আমি মুসুরির ডালটাও খেতে চাই না, তো শনিবারের দিন মুসুরির ডালটা না খাওয়াই ভালো। তো কে মানে কে মানে না আমি জানি না, তবে আমি মানি। শনিবারের দিনটা সোনার বাবাও বলে যে নিরামিষ খাওয়ার চেষ্টা করবে। আর এ দেখো ননি এদিকে শুয়ে পড়েছে, কিছুতে উঠছেই না। ওকে স্নান করিয়ে দিয়েছি, ও বলছে ওর নাকি রাগ হয়েছে, কি জানি কী কারণে রাগ হয়েছে বুঝতে পারছি না।
আর একটু পরেই তো পাতে হলে তুমি বলবো।
তো চলো এবার ভাত খেয়ে নিই, সোনা স্নান করে এলেই ভাতটা খেয়ে নেবো। আর ননি এদিকে দুষ্টুমি করছে, ওর হোমওয়ার্ক এখনও কমপ্লিট হয়নি। একটু টিভি দেখতে দেখতে ভাত খাবো। তো এইটা হলো জাদুই লাঠি, কালকে মামার বাড়ি গেছিলো, মামার বাড়ি থেকে মামা সোনা ননিকে কিনে দিয়েছে।
জাদু ভাই।
আর চলো কী কী রান্না করলাম তোমাদেরকে তো এক ঝলক এক ঝলক করে দেখিয়েছি, ফাইনালটা দেখিয়ে দিই কী কী রান্না করেছি। এই দেখো, এইটা হলো আজকে শো স্টপার, পটল দিয়ে আলু দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি। আর এখানে আছে কুমড়োর শাক, যেটা কাটছিলাম তোমাদেরকে দেখালাম। আর এখানে আছে আলু উচ্ছে ভাজা, আর অবভিয়াসলি এখানে ভাত।
আলু হচ্ছে ভাজা। আমি সেখানে।
গুড ইভিনিং বন্ধুরা, তো আমি সন্ধ্যাবেলায় দুধ আর চা নিয়ে চলে এসেছি। তো দেখো ননিকে দিয়ে দিয়েছি দুধ আর আমার চা। তো ননি খেয়ে নিচ্ছে দুধ। তো এখন একটু রেডি হব, রেডি হয়ে আজকে যাবো সোনার আবৃত্তির ক্লাসে, অনেকদিন সোনা যায়নি। আমি তো দেখো রেডি হয়ে গেছি। আর আজকে আমি এই জামাটা বার করে নিয়ে পরে নিয়েছি, প্রচণ্ড গরম করছিলো, ওই জন্য ভাবলাম একটা হালকা পাতলাই পরি। তো সোনার আবৃত্তি করা হয়ে গেছে, করে নিয়ে আমরা চলে এসেছি একটু দোকানে। তো কিসের দোকান তোমাদেরকে বলছি, আমরা এসেছি একটু মিও আমরিতে, একটু কেকের দোকানে। আজকে যেহেতু শনিবার তাই বললাম যে মোমো টোমো কিছু খাবো না। সোনা মোমো খাওয়ার জন্য বায়না করছিলো, তো সোনাকে বললাম চলো অনেকদিন মিও আমরিতে যাওয়া হয়নি, তো আজকে একটু মিও আমরিতে ঢুকি। তো সোনা তো ভীষণ খুশি হয়ে গেল মিও আমরিতে ঢুকে। তো আমি কিছু খাবো না, কিছু খাবো না বলতে মানে আঁশ জাতীয় জিনিস কিছু খাবো না, ও খাবে বললো, ও পছন্দ করেছে একটা চিকেন কি ইন্টারনেট। তো চলো দেখাই তোমাদেরকে চিকেন ইন্টারনেটটা কীরকম। ওই দেখো চিকেন ইন্টারনেট সোনা খাচ্ছে, আর আমি আর ননি খেলাম একটা করে ক্রিম রোল। ওই দেখো ননি খাচ্ছে একটা ক্রিম রোল। তো ক্রিম রোলটা খেতে কিন্তু ভীষণ সুন্দর ছিল। তো এইটুকুনি ক্রিম রোলটার দাম নিয়ে নিয়েছিল কুড়ি টাকা, আর সোনার চিকেন ইন্টারনেটটার দাম নিয়েছিল চল্লিশ টাকা। সপ্তাহে একদিন করে ছেলে মেয়েকে নিয়ে এরকম করে বেরোলে ওদের পছন্দ মতন খাবার খাওয়ালে ওদেরও মনটা খুশি থাকে, আর আমারও, আমিও ভীষণ হ্যাপি হয়ে যাই। তো ওদের খুশিতেই আমার খুশি। আমি একটা ক্রিম রোল খেয়ে নিচ্ছি, তোমরা দেখো ক্রিম রোলটা খেতে ভালোই ছিল, আগেই তোমাদেরকে বললাম। তো চলো এবার বাড়ি চলে যাই। এবার বাড়ি গিয়ে আবার বাড়ির খাবার দাবারের ব্যবস্থা করতে হবে। তো বাড়িতে এসে বাড়িতে ছিল ভাত আর ননি ঘুমিয়ে পড়েছিল, তাই আমরা মা মেয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আসার পথে দেখো সোনা একটা হলুদ রঙের গোলাপ কিনে এনেছে, গোলাপটা খুব সুন্দর লাগছিল দেখতে। তো চলো টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার পরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আর হ্যাঁ, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর।